আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি খুবই মজাদার ইয়াম্মি একটি রেসিপি, একটু ভিন্ন রকম একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো ধনিয়া চিকেন। এই চিকেনের ফ্লেভারটা, টেস্টটা একটু ভিন্ন রকম, একটু অন্যরকম করে নতুনের ছোঁয়া দিয়ে রান্নাটা আমি করেছি। আশা করি সবারই ভালো লাগবে। এটা পরোটা, ভাত, নানের সাথে এবং পোলাওর সাথে খেতেও খুবই ভালো লাগে। চলুন শুরু করা যাক। তো এখানে আমি নিয়েছি 700 গ্রাম চিকেন, ব্রয়লার চিকেন, যেটা যারা ব্রয়লার চিকেন খেতে পছন্দ করেন না তাদেরও ভালো লাগবে। তো এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ, জিরার গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ, গরম মশলা নিয়েছি হাফ টেবিল চামচ, লবণ স্বাদ মতো, আদা রসুন নিয়েছি 3 টেবিল চামচ, নিয়েছি হাফ কাপ টক দই। এখন আমি সবগুলা মশলাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টার জন্য। এই চিকেনটা অবশ্যই অবশ্যই ম্যারিনেট করে রাখতে হবে। চিকেনের পুরোপুরি স্বাদটা ভালো পেতে চাইলে এই রেসিপির চিকেনটাকে ম্যারিনেট করতে হবে। 1 ঘন্টা না পারলে আধা ঘন্টা করে রাখবেন, তাহলে কিন্তু চিকেনের পুরোপুরি স্বাদটা আপনারা পাবেন ধনিয়া চিকেনের। তো এটা যারা ব্রয়লার মুরগি খেতে চান না তারা এভাবে খেয়ে দেখবেন, অবশ্যই অবশ্যই আবারও খেতে চাবেন, গ্যারান্টি দিয়ে বলছি, খুবই ভালো লাগবে। তো 1 ঘন্টা ম্যারিনেট করে রাখার পরে আমি 1 ঘন্টার পরে ফিরে আসলাম। তো চিকেনের টুকরোগুলোকে এখন আমি ভেজে নেব। তো আমি এই চিকেনের মধ্যে এক্সট্রা আর কোনো মশলা ব্যবহার করব না, যেটা দিয়ে ম্যারিনেট করেছি সেটাই দিয়ে আমি রান্না করব। তো প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, এই তেলটা দিয়ে আমার রান্নাটা হবে। তো চিকেনের টুকরোগুলোকে আমি ভেজে নেব হালকা করে। তো চিকেনের টুকরোগুলো কিন্তু বড় বড় করতে যাবেন না, এরকম সাইজ করে বটি করে নেবেন। তো এই চিকেনটা রান্নার পরে অনেকটা তাওয়া কাবাবের মতো দেখা যায় বা বটি কাবাব যেটাকে বলে ওই রকম লাগে। তো এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি সবগুলা, একটু উল্টিয়ে পাল্টিয়ে চিকেনটাকে একটু ভেজে নেব। চিকেনের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন আমি চিকেনটাকে নামিয়ে নেব। তো চিকেনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে তারপরে এর মধ্যে আমি চিকেনটাকে রান্না করব। তো নামিয়ে নিচ্ছি চিকেনগুলোকে, এরকম ভাজা হলেই নামিয়ে নেবেন। তো এখন যে তেলটা অবশিষ্ট রয়ে গেল তাওয়ার মধ্যে বা প্যানের মধ্যে, তার মধ্যে আমি ব্লেন্ডার করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমি এখানে ব্যবহার করব 1 কাপ, সাথে একটা টমেটো দিয়েছি ব্লেন্ডার করার সময়। তো ব্লেন্ডার করা টমেটো আর পেঁয়াজের পেস্ট আমি 1 কাপ দিলাম। তো আস্ত গরম মশলা আমি এলাচ আর দারচিনি লবঙ্গ দিয়ে দিচ্ছি, তেজপাতা। তো ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর জগে যে অবশিষ্ট পেঁয়াজের ইয়েটা ছিল, মিশ্রণটা ছিল, সেটা আমি পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে একটু কষিয়ে নেব।
আর যে বোলের মধ্যে আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেই বোলটা ধুয়ে আমি পানিটা দিয়ে দেব। তো যে মশলাটা লেগেছিলো সে মশলাটা মানে অ্যাড হয়ে যাবে আর কি চিকেনের সাথে, মশলাটা ফেলে দেওয়া যাবে না। তো এখন আমি ভালো করে কষাবো চিকেনের মশলাটাকে। যখন তেলগুলো উপরে উঠে আসবে তখন আমি চিকেনগুলোকে দিয়ে দেবো, ভেজে রাখা চিকেনগুলোকে। তো এই চিকেনগুলো দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে কিন্তু ডেকে দেবো 20 মিনিটের জন্য। মাঝখানে একবার নেড়ে দিতে হবে, চুলার আঁচটা কমিয়ে দেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে চুলার আঁচটাকে কমিয়ে আমি এখন ডেকে রাখবো 20 মিনিটের জন্য। তো এখন আমি একটু চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য, সামান্য পরিমাণ। এক্ষেত্রে আপনারা চিনিটা না দিয়ে টেস্টিং সল্টটাও ব্যবহার করতে পারেন। তো আমি সচরাচর সবসময় টেস্টিং সল্টের ব্যবহারটা খুবই কম করি, আমি একটু চিনি দিয়ে দিই টেস্টের জন্য। তো ডেকে দেওয়ার পরে আমি 20 মিনিট পরে ফিরে আসলাম। তো এরকম অবস্থা হয়েছে আমার চিকেনগুলো। তো এখন আমি চুলার আঁচটাকে বাড়িয়ে আমি পানিগুলো শুকিয়ে নেব। আর এখানে আমি লেমন জুস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তো এখন চুলার আঁচটাকে বাড়িয়ে আমি এখন দিয়ে দেব এটাকে, চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। তো দিয়ে দিলাম এখানে আমি কাঁচামরিচ আর দিয়ে দিলাম ধনিয়ার পাতা যেটা। তো আমার চিকেনটা কিন্তু এরকম ভাজা ভাজা হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।